আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা করব এটা আমি আসলে কখনো প্রত্যাশা করি নাই। কিছু সহযোগিতা প্রত্যাশিত আসলে ভিডিওতে। আমাদের অম্বরপুর গ্রামের সন্তান মজিবুর রহমান, মজিব মজিব সর্দার, তার বড় ভাইয়ের নাম হচ্ছে ইউসুফ সর্দার, ওনার ভাতিজার নাম হচ্ছে কবির হোসেন। আপনারা অনেকে হয়তো বুঝতে পেরেছেন আমি কার কথা বলেছি। তো আমাদের অম্বরপুরের এই মজিব কাকা যিনি, উনি আসলে খুব অসুস্থ। তো উনি এখন বর্তমানে, আগে কুমিল্লা মেডিকেলে চিকিৎসারত অবস্থায় ছিল, পরে এখন কবির ভাই নিজ দায়িত্বে ঢাকা মেডিকেল নিয়ে আসছে। শেখ হাসিনা বার্ন ইউনিটে আছে, এখন চোদ্দ তলায় আছে, কেবিন নাম্বার চোদ্দোশো ছেচল্লিশ। তো কিছুক্ষণ আগে আমার কথা হয়েছে এবং আমার কাছে কিছু রিপোর্ট পাঠিয়েছে। আমি আসলে ডেস্ক মানে ডিসপ্লেতে আপনারা দেখবেন, রিপোর্টগুলো একটু দেখুন। তো ওনার আসলে এমন সেন্সিটিভ কিছু ছবি আছে যেগুলো আসলে ফেসবুক কমিউনিটি গাইডলাইনের কারণে আসলে এখানে শেয়ার করা যাচ্ছে না। খুব বাজে অবস্থা, যদি এই ছবিগুলো আপনি দেখেন আপনার চোখ দিয়ে অনবরত পানি আসবে। তো আপনারা হয়তো যদি তার পরিচয়টা জেনে থাকেন, উনি হচ্ছে অম্বরপুর সর্দার বাড়ির মুজিবুর রহমান। ওনার বড় ভাইয়ের নাম হচ্ছে ইউসুফ সর্দার, আর ওর ভাতিজার নাম হচ্ছে কবির হোসাইন, কবির কবির আপনারা অনেকে চিনেন, উনি কবির ভাই হচ্ছে টিচার অম্বরপুর প্রাইমারি স্কুলের। তো মূলত আসলে ভিডিওটা যেই কারণে করা, ওনার একটু আর্থিক সাপোর্ট দরকার। কারণ আমরা বিগত অম্বরপুর তরুণ সমাজ যতবারে জেগেছি, যত মানুষের আর্থিক সমস্যা ছিল আমরা চেষ্টা করেছি যেন সমাধান হয়, আমাদের পূর্বের একটা এক্সপিরিয়েন্স আছে। তো সেই সুবাদে হচ্ছে অম্বরপুর তরুণ সমাজে যত ছেলে আছে বা অম্বরপুরে যত মানুষ আছে, আমি উদারত আহ্বান জানাবো অন্তত এই লোকটার পাশে একটু দাঁড়ানোর জন্য আর্থিকভাবে, কারণ ওনার দেখে আসলে চোখে কান্না আসার মতো অবস্থা আর কি। আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমি কিছু নাম্বার দিয়ে দিব, কবির ভাইয়ের কিছু নাম্বার দিয়ে দিব, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিব, আপনারা চাইলে ওনাকে সহযোগিতা করতে পারেন। তো আল্লাহ মানুষকে কখন কিভাবে মানুষের দুয়ারে পাঠায় এটা আসলে বলা খুবই মুশকিল। তো সর্বোপরি হচ্ছে আপনাদের আর্থিক সহযোগিতা চাচ্ছি ওনার জন্য, ওনার চিকিৎসার জন্য হিউজ টাকা দরকার, হিউজ টাকা দরকার, আর্থিক সহযোগিতা চাচ্ছি। আর আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, আর আমরা সবাই যেন তার চিকিৎসার জন্য আমরা পাশে থাকতে পারি সেই প্রত্যাশা করছি। আর অম্বরপুর তরুণ সমাজের যত যুবক আছেন যারা আসলে কাজ করেন তাদের প্রতি উদারত আহ্বান জানাবো, কেউ একজন দায়িত্ব নিয়ে যতটুকু সম্ভব কালেকশন করে এই অসুস্থ রোগী বা তার পরিবারের দিকে একটু তাকানোর জন্য, এটা আমি উদারত আহ্বান জানাবো। তো thank you জানাচ্ছি, অনেকে আসলে কাজ করছেন আর আমি স্বয়ং কথা বলেছি তাদের সাথে পার্সোনালি, তো এই জন্য আমি আসলে ভিডিওটা করা। আপনারা চাইলে তাদের নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিব, আপনি ডিসপ্লেতে দেখে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আপনি পার্সোনালি আসলে অনুদান দিতে পারেন, তাদেরকে সহযোগিতা করতে পারেন।
অথবা যে কবির ভাই আছে, কবির ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ওনার সাথে পার্সোনালি কথা বলে আপনি চাইলে ব্যাংকে অথবা Bkash, নগদ যে যে আমি ডিসপ্লেতে দিয়ে দিব, এগুলো দেখে আপনারা পাঠাতে পারেন। প্রয়োজনে যাচাই করার জন্য তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আর আমি বলেছি উনি বর্তমানে হচ্ছে ঢাকা ঢাকা মেডিকেলে শেখ হাসিনা বার্ন ইউনিটের চোদ্দো তলায় চোদ্দোশো ছেচল্লিশ নম্বর কেবিনে অবস্থান করছে। আপনারা যদি চান অম্বরপুর তরুণ সমাজ বা অম্বরপুর লোকজন যদি আসতে চান, চাইলে এসে সরাসরি দেখতে পারেন, অথবা যদি মনে করেন যে তাকে সহযোগিতা করা দরকার, আমাদের সবার পাশে থাকা দরকার, তাহলে অবশ্যই পাশে দাঁড়ান। কারণ বিগত যত রোগী ছিল বা আমরা তরুণ সমাজ যতবার এগিয়ে গিয়েছিলাম, কারো চিকিৎসা আসলে কমতে হয় না, টাকার জন্য চিকিৎসা বন্ধ হয় নাই। আমরা এটা আমাদের ইতিহাস তাই বলে। তো সবার প্রতি উদারত আহ্বান জানাবো, আমি ব্যক্তিগতভাবে সবাইকে আহ্বান জানাচ্ছি ওনাকে আর্থিকভাবে যতটুকু সম্ভব ওনার চিকিৎসার জন্য সহযোগিতা এগিয়ে আসুন। জনস্বার্থে অন্তত চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন, অনেকে যদি দেখে যদি সহযোগিতা করে তাতে আসলে ওনার পরিবার ওনার অনেক উপকৃত হবে আর কি। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।